আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মেহেদী হাসান, জিরাবো কাঠগড়া আমার শপ ডিলার নিয়েছি। হ্যাঁ, কাঠগড়া বাজারে আপনারা আসবেন, আমাদের এখানে ব্লু ড্রিমের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে কাঠগড়া বাজার টু এন ফ্যাশন বিডিতে পাবেন সব কিছু। অনলাইনে অনেক সময় দেখতাম ব্লু ড্রিমের যে কার্যকারিতা। তারপরে আমার এক ছোটো ভাই ছিল জাকারিয়া, ওই জাকারিয়া আমাকে এক সময় নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি এখান থেকে প্রোডাক্ট কিছু প্রোডাক্ট নিয়েছিলাম ডিলারশিপ হওয়ার আগেই। তারপর মোটামুটি আমার কাস্টমার রিভিউ তারা অনেক ভালো বলছে। পাঞ্জাবি নিয়েছিলাম, সেখানে পাঞ্জাবি কাস্টমারগুলো ভালো ছিল। সেই অনুযায়ী এখন জানি কেন জানি মনে হলো আপনাদের সাথে ফুললি একটা বিজনেস করি এবং সেই প্রেক্ষাপটে আমি সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। দোয়াও চাই। ব্লু ড্রিমের প্রোডাক্টের কোনো আসলে এর কমতি নাই, এর প্রত্যেকটা গুণগত মানসম্মত প্রোডাক্ট। আর বিশেষ করে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পাঞ্জাবির কোয়ালিটিগুলো অনেক সুন্দর, টি শার্ট পোলো শার্ট এটাও সুন্দর। শার্টটা আমার কম ইউজ করছি, তারপর শার্ট মোটামুটি যেটা দেখা অনেক ভালো মানের সব কিছুই আছে। এখন বাদবাকি কাস্টমারদেরকে আসার অনুরোধ, আর সেই প্রেক্ষাপটেই সামনের দিকে পথ চলা। ব্লু ড্রিমের স্টাফদের বিহেভিয়ার অনেক আন্তরিক, অমায়িক, তারা আন্তরিকভাবে সবাইকে মেনটেন করে প্রত্যেকটা কর্মকর্তাই। এমনকি একজন চা যে দিনেওয়ালা সেও অনেক সুন্দর, স্মুথলি তাদের আন্তরিকতা থাকে। আমি ব্লু ড্রিমটা নিয়ে এমনভাবে আগাইতে চাই যে ব্লু ড্রিমের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে মার্কেটিং করা, যে মার্কেটিংয়ের দ্বারা যেন সমস্ত হ্যাঁ সাভারের এরিয়াগুলো কাঠগড়া বাজারে এসে ব্লু ড্রিমের প্রোডাক্ট খুঁজতে চায়, কোথায় পাওয়া যাবে এমন একটা জায়গা প্লেস চায় তারা, যেন কাঠগড়া যেন তারা একটা যে ফেমাস হয়ে যায় যে ব্লু ড্রিমের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। নতুন যারা বিজনেস করতেছে তাদের উদ্দেশ্যে আমার এতটুকুই থাকবে যে ব্লু ড্রিমের যে প্রোডাক্টের গুণগত মানসম্মত, তারা হলো সফল যদি হইতে চায় তাহলে ব্লু ড্রিমের সামনে সহযোগিতায় সামনে আগাইতে পারে। ব্লু ড্রিমের যে প্রোডাক্টগুলো আছে এটা কমিটমেন্ট আকারে বিক্রি করতে পারবে এবং মানগত গুণগত মানসম্মত ভালো হবে। আপনারা আসতে পারেন, এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়।